একেবারে সামনে থেকে নির্দেশ দিচ্ছেন, নেতৃত্ব দিচ্ছেন, অভিষেকের এই বক্তব্যকে কিভাবে দেখছেন?
অভিষেকের বক্তব্য দলের বক্তব্য, তিনি আমাদের সর্বভারতীয় সম্পাদক, তিনি যা বলেছেন তার সবটাই সঠিক বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আইপ্যাককে সহায়তা করবার জন্য, অনেকেই আইপ্যাক সম্পর্কে
না আইপ্যাক না আইপ্যাক না আইপ্যাক না, সেই আইপ্যাক নয়, সেই আইপ্যাক তো আলাদা, সে তো অন্য জায়গায় রাজনৈতিক দল খুলে ফেলেছে।
আচ্ছা হুম,
এটা হচ্ছে পরবর্তীকালে আইপ্যাক নামে কিছু লোক কাজ করছে তারা,
কিন্তু এরাই তো এরাই তো দু হাজার তেইশে পঞ্চায়েতও করেছিল।
তাহলে তো লিডারশিপ পাল্টে গেছে, তারা তো কর্মচারী মাত্র।
তাহলে প্রশান্ত কিশোরকে নিয়ে সমস্যা ছিল,
প্রশান্ত কিশোর এবং তার যে নির্দেশ, নির্দেশটা সম্পূর্ণ পাল্টে গেছে এখন, ওদের সেটাকে মানতে বললেন,
সেটাকে মানতে বলে। আর একটা কথা হচ্ছে যে কি বুঝলেন, এটা কি প্রবীণ নবীন সমন্বয়, নেত্রীর কি ইয়ে প্রবীণ নবীন দ্বন্দ্ব নিয়ে অনেক সময় চর্চা হয়, আজকে যে কমিটিগুলো করলেন, সবকিছু করলেন।
সবাইকে নিয়ে হলো।